বর্ষাকালে আপনারা আসেন এবং মমতা ব্যানার্জির এই কথাগুলো বলেন, এই মিথ্যে কথাগুলো। আমি জানি উনি অত্যন্ত প্যাথোলজিক্যাল লায়ার, আমাদের মুখ্যমন্ত্রী, বলতে বাধ্য হচ্ছি। তাই আজকে আমি অগত্যা একজন অত্যন্ত সিনিয়র একজন আধিকারিক দামোদর ভ্যালি কর্পোরেশন, তাকে ফোন করেছিলাম যে বিষয়টা কি, এবং তিনি যেটা বললেন যে সেন্ট্রাল ওয়াটার কমিশন আছে এবং সেটার যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যান হচ্ছে Damodar Valley Water Regulatory Committee, তার একটি কমিটি আছে, তারও চেয়ারম্যান। এবং সেই সেন্ট্রাল ওয়াটার কমিশনারের যে চেয়ারম্যান, তিনি যে এই যে এই কমিটির যে চেয়ারম্যান রয়েছে, সেই চেয়ারম্যানের সাথে সাথে ঝাড়খণ্ড থেকে একজন আধিকারিক রয়েছেন এবং পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গের যে Chief Engineer Irrigation West Bengal, Government of West Bengal, উনি হচ্ছেন ওই তিনজনের কমিটির রিপ্রেজেন্টেটিভ। একজন ঝাড়খণ্ডের রিপ্রেজেন্টেটিভ, একজন পশ্চিমবঙ্গের Chief Engineer Irrigation West Bengal গভর্নমেন্টের একজন সদস্য, চেয়ারম্যান সদস্য, ডিভিসি থেকে চেয়ারম্যান সদস্য, তিনজনের কমিটি। এবং তিনি বলছেন যে এটা আমাদের পলিসি, এটা মানে কোনো মানে এটা প্রোটোকলের মধ্যে যে আমাদেরকে খবর দিতেই হবে। খবর দেওয়ার মধ্যে কাকে কাকে খবর দেওয়া হচ্ছে? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে খবর দেওয়া হয়, এসপি কে খবর দেওয়া হয়, চিফ সেক্রেটারিকে খবর দেওয়া হয়। খবর দেওয়ার সাথে সাথে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে খবর যায়, লিখিত খবর যায়। তারপরেও মমতা ব্যানার্জি এই মিথ্যে কথাগুলো বলতে আপনার ঠোঁট কাঁপে না? দিনের পর দিন এই মিথ্যে কথা বলে যাচ্ছেন, ডিভিসি জল ছেড়ে দিয়েছে, ডিভিসি জানায়নি। সত্যি কথাগুলো এবার বাংলার মানুষের জানার সময় এসে গেছে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.